একটি কোণকে ষাটমূলক ও বৃত্তীয় পদ্ধতিতে যথাক্রমে ডি ডিগ্রি ও আর রেডিয়ান দ্বারা প্রকাশ করা হলে প্রমাণ করো যে ডি ডিভাইডেড বাই একশো আশি is equal R divided by pi. তো এই অঙ্কটা হচ্ছে আমাদের ত্রিকোণমিতির আট দশমিক এক অধ্যায়ের দুই নম্বর অঙ্ক। তো অঙ্কটা পরীক্ষা আসবে না, কিন্তু আমাদের জানা দরকার। তাহলে এখানে বলা আছে একটি কোণ ষাটমূলক ও বৃত্তীয় পদ্ধতিতে। আমরা জানি ষাটমূলক পদ্ধতিতে সমকোণকে বা ডিগ্রিকে আমরা ধরে নিতে পারি, সমকোণকে কোণ পরিমাপের একক, আর বৃত্তীয় পদ্ধতিতে রেডিয়ানকে ধরে নিতে পারি আমরা কোণ পরিমাপের একক। তো তারা বলেও দিছে কোণ দুইটা যথাক্রমে ডি ডিগ্রি ও আর রেডিয়ান। তার মানে একটা নির্দিষ্ট কোণ, যে কোণটাকে বলছে একবার ডি ডিগ্রি আর একবার বলছে আর রেডিয়ান। তাহলে এই কোণটাই হচ্ছে ডি ডিগ্রি এবং এই কোণটাই হচ্ছে কত? আর রেডিয়ান। তাহলে আমরা সমাধান করার সময় ধরে নিচ্ছি সমাধান সমাধান ধরি ধরি ষাটমূলক পদ্ধতিতে কোণ ডি ডিগ্রি এবং বৃত্তীয় পদ্ধতিতে আর রেডিয়ান। তাহলে আমরা ডিগ্রি থেকে যদি রেডিয়ান নেই, তো আমরা জানি ডিগ্রি থেকে রেডিয়ানে নেওয়ার জন্য যে এক ডিগ্রি সমান যদি আমরা রেডিয়ানে নেই তাহলে one into pi divided by একশো আশি এত রেডিয়ান। তাহলে এখানে আমরা সেম কাজ করব, যেখানে যেহেতু আমাদের দেওয়া আছে ডি ডিগ্রি, তাহলে ডি ডিগ্রি সমান কি হবে? আর রেডিয়ান। তাহলে R radian is equal D into pi divided by one eighty এত রেডিয়ান। তাহলে উভয় পক্ষ থেকে যদি আমরা রেডিয়ানকে তুলে দিই তাহলে আমরা পাবো R is equal D into pi divided by one eighty. তাহলে এখান থেকে পাই দ্বারা যদি আমরা আর কে ভাগ করে দিই তাহলে পাওয়া যাচ্ছে R divided by pi is equal D divided by one eighty. সুতরাং আমরা বলতে পারি D divided by one eighty is equal R divided by pi. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, পি আর ও। তাহলে ওই একটা নির্দিষ্ট কোণকে যদি আমরা ডি ডিগ্রিতে প্রকাশ করি এবং আর রেডিয়ানে প্রকাশ করি তাহলে এইভাবে প্রমাণ করা যায়। তো এই এটাকে আরো একভাবে প্রমাণ করা যায়, সেটা হচ্ছে যদি আমরা বিকল্প প্রমাণটা চিন্তা করি তাহলে ভাষা ঠিকই থাকবে, D degree is equal R into একশো আশি ডিভাইডেড বাই পাই এত ডিগ্রি।
কেননা এক রেডিয়ান সমান হচ্ছে ওয়ান ইন্টু একশো আশি ডিভাইডেড বাই পাই। তাহলে আমরা যদি এই ফরম্যাটে কাজ করি তাহলে ডি ডিগ্রি দুই পাশ থেকেই শেষ, তাহলে আর ইন্টু একশো আশি ডিভাইডেড বাই পাই। তাহলে একশো আশি দ্বারা যদি আমরা এই পাশে ভাগ করে দিই তাহলে D divided by one eighty is equal R divided by pi. আমাদের যেটা ভালো লাগবে আমরা সেটাই করব। এটাই হচ্ছে আমাদের প্রমাণ।